বাপ দাদা সকলে মিলে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করে নাই। খোদ ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে ইসলামী ভাবধারা, ইসলামী তাহাজ্জুদ তামাদ্দুন, এই দেশে তরিকা তাসাউফ যাতে ঠিক থাকে, শুধু এর উদ্দেশ্যে এটা করা হয়েছে। কিন্তু এত বছর ধরে কিন্তু মাদ্রাসা শিক্ষা ঠিক আছে, কেউ কেউ রাজনীতি করছে তার ব্যক্তিগত ব্যাপার। জমিয়তুল মোদার্রেছীন সচেতনভাবে চেষ্টা করছে যাতে মাদ্রাসা শিক্ষা কোনো ধরনের শিবির, ছাত্রদল, ছাত্রলীগ এখানে ঢুকতে না পারে। এতদিন এটা নিয়ে গোপনে অনেক অনেক কিছু করছে, প্রকাশ্যে কেউ করতে পারে না। কিন্তু গত দশ মাস ধরে আমরা কিন্তু অত্যন্ত শঙ্কিত। উনি কত অর্ধেক বলছেন জামায়াত ইসলামী এখানে সরাসরি সেখানে হস্তক্ষেপ করছে। এটা ডেঞ্জারাস একটা জিনিস পরে সোসাইটি, আপনারা সরকার আসেন আর না আসেন, কারণ একটা রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্যে যদি একটা শিক্ষাটা তৈরি হয়, আফগানিস্তানে যে দশা হয়েছে দেখেন, ওখানে কিন্তু তালিবানদের যে ফোর্সটা, তাদের কারিকুলামের মাদ্রাসার ছাত্ররা কিন্তু সেটা দখল করছে এবং তারা সেখানে জনপ্রিয়। তো এখানেও কিন্তু তাদের মতন করে কিন্তু আগামী দিনের জন্য কিন্তু মা তৈরি হচ্ছে, ছাত্রছাত্রী তৈরি হচ্ছে। এইটা জাতির জন্য কিন্তু একটা ডেঞ্জারাস জিনিস হবে। আমি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ভিসিকে জমিয়তুল মোদার্রেছীন এখানে বলছি যে আপনি জ্ঞানী মানুষ, আপনি জ্ঞান চর্চা করেন, কিন্তু আপনি দল করবেন না, কিন্তু কথা শোনেন নাই। পুরা মাদ্রাসা বোর্ড পুরাকে একটা দলের আকার পরিণত করছে, মাদ্রাসা অধিদপ্তর দলের। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা থাকুক আর বিরোধী দল হোক, বাংলাদেশ একটা গার্জিয়ান, তাদের এই ব্যাপারে দায় দায়িত্ব আছে। মাদ্রাসা শিক্ষা কেন, কোনো শিক্ষায় যাতে কোনো দলের লেজুর, মাদ্রাসা যাতে কোনো রাজনীতি করে, কোনো ইসলামিক ছাত্র শিবির আমরা ছাত্র দলও চাই না, কাউকে চাই না। খালি দিনের প্রয়োজনে যেটুকু প্রয়োজন সেটা করে শিক্ষকের সেটা করতে হবে। ব্যক্তিগতভাবে রাজনীতি করবে, ভোট দিবে, সেটা তার প্রত্যেকের অধিকার আছে। আমরা এই নিশ্চয় দাবি দেওয়া কি আছে এগুলা পরবর্তীতে দেখা যাবে, ওনাদের আমাদের সরকারে নাই। আমরা এই দেশের আলাম ওলামারা বিশ হাজার দরবার, এই যে এত ছাত্রছাত্রী, অভিভাবক সকলে মিলে আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ ইসলামের পক্ষে, সহি ইসলামের পক্ষে যারা থাকবে এবং ইসলাম নিয়ে রাজনীতি যারা না করবে তাদের পিছনে এই দেশের লক্ষ লক্ষ হাক্কানি আলেম ওলামারা, প্রতিষ্ঠাতা অভিভাবকরা কোটি কোটি ভোট আপনাদের পক্ষে পড়বে ইনশাআল্লাহ।
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনকারী দল এবং মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে ধারণ করার দল সংবিধানে। উনি যেটা বললেন এটার জন্য আমি সংস্কার কমিশনে আমাদের প্রস্তাব ফাইট করেছি, এটা এস্টাবলিশড হয়েছে ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে আমরা মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণ হোক সেটা চাই, কিন্তু মাদ্রাসা শিক্ষাঙ্গনকে একটি নির্ধারিত দলীয় রাজনীতির অঙ্গনে পরিণত করতে চাই না।
দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশে ইসলামী কোরআন সুন্নাহর বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না। আমরা সমস্ত মানুষের সাথে কথা বলছি, রাজনৈতিক অরাজনৈতিক ইসলামপন্থী সমস্ত দলের সাথে কথা বলছি। আমরা হেফাজত ইসলাম হেফাজত ইসলাম বাংলাদেশ এবং আলিয়া এবং নেতৃত্ব দান করে সবার সাথে কথা বলছি। উদ্দেশ্য একটা, বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে আমরা একত্রিত করে, সমন্বিত করে, ঐক্যবদ্ধ করে এমনভাবে দেশ পরিচালনা করতে চাই যেখানে ঐক্য থাকবে, বিভক্তি থাকবে না। সবাইকে একত্র ধারণ করে বাংলাদেশের গণমানুষের চেতনাকে ধারণ করে সম্পূর্ণ গণতান্ত্রিক ধারায় রাষ্ট্র পরিচালনা করা যায়। সেই জন্যেই আমরা রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে এবং আদর্শ বিভিন্ন রকমের মতধারার মানুষের সাথে, সকল গোষ্ঠীর সাথে কথা বলছি, যাতে সবাইকে নিয়ে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে সমুন্নত রাখা যায়, দৃঢ় করা যায় এবং সেইভাবে রাষ্ট্র পরিচালনা করা যায়। বিভক্তি নয়, আমরা ঐক্য চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নামাজের সময় হয়ে যাচ্ছে, কাজেই এখানে বক্তব্য বা বক্তৃতা করার কোনো অবকাশ নাই। জমিয়াতুল মোদার্রেছীনের মাননীয় সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব বাহাউদ্দিন ভাই, জমিয়াতুল মোদার্রেছীনের সম্মানিত নেতৃবৃন্দ, বিশিষ্ট পীর মাশায়েখ আলেম ওলামাবৃন্দ, আপনাদের সবাইকে আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা দয়া করে দেশের বিভিন্ন স্থান থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন, যার ফলে আমরা আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ পেয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা রাজনীতি করেন না বলেছেন, কিন্তু আপনারা ধর্মীয় নেতা। মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করে, মানুষ আপনাদের ভালোবাসে, মানুষ বিপদে আপদে নানা বিষয় পরামর্শের জন্য আপনাদের কাছে আসে। কাজে আপনারা এই দেশের জনমত গঠনে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। বিশেষ করে এটা মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীদের সংগঠন। আপনাদের হাত দিয়ে প্রতি বছর হাজার হাজার না লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং তারাই আজকে আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। কাজে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আমি আপনাদের দোয়া চাইতে এসেছি।
আমরা বিশ্বাস করি আর কি যে আপনাদের দোয়া, আপনাদের সহায়তা, সহযোগিতা আমাদের খুব প্রয়োজন, খুব কাজে লাগবে। আমাদের নেতা যিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, তিনি দলটাকে এমন এক সময়ে এসে এটা প্রতিষ্ঠা করেছিলেন যখন এদেশের মানুষরা, বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ যে দেশের মুসলমান, সেই দেশের মানুষরা এমন একটি রাজনৈতিক দলই দেখতে চেয়েছিল যে দল তাদের আদর্শকে ধারণ করবে, ধর্মীয় মূল্যবোধের প্রতি যে দল অনুগত থাকবে, যে দল সংখ্যাগরিষ্ঠ মানুষের অনুভূতিকে ধারণ করবে। আর সে কারণেই তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এবং মূল নীতিতে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থার কথা বলেছেন। কাজেই আমরা তারই কর্মী। আজকে যারাই দায়িত্বে আছে সবাই শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত মানুষ, এবং এমন কোনো কিছুই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেন নাই যেটাকে বদলাতে পেরেছে। আপনি এর পরে অনেক সরকার আসছে, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম বাদ দেওয়া সম্ভব হয় নাই। আল্লাহর প্রতি অসীম আস্থা বিশ্বাস চেষ্টা করেছে মানুষ, কিন্তু মানুষের মন থেকে তো এটা সরাতে পারে নাই, সম্ভব না। আমি আপনাদের কাছে শুধু একটা বিনীত অনুরোধ রাখবো যে আপনারা যেভাবে চিন্তা করছেন সেটা সঠিক চিন্তা। রাজনীতিক বিশ্বাস তো ব্যক্তিগতভাবে যে কোনো যে কোনো কিছু থাকতে পারে, এমনকি জামাতুল মুদাররিসিন যারা করেন তাদের মধ্যে কেউ কোনো ভিন্ন মত পোষণ করতেই পারেন রাজনৈতিকভাবে, এটা ব্যক্তিমত। কিন্তু কোন দলের প্রভাব এমনভাবে চাপানো ঠিক না যেটাতে মনে হয় যেন দখল করা হয়েছে, যেটা আপনারা বলেছেন, এটা তো জবরদস্তি, সেটা কৌশলেই হোক আর বাস্তবেই হোক। আমরা এটা আমরা এটার বিরোধী। আমরা মনে করি যে আল্লাহর মেহেরবানি যদি আমাদের উপর আল্লাহ দায়িত্ব অর্পণ করেন, আমরা চেষ্টা করব যে কোনো প্রতিষ্ঠানেই যেন কোনো ধরনের জবরদস্তি না হয়, সবাই যেন যার যার ইচ্ছা অনুযায়ী যা অনুশীলন করতে চান সেটা করতে পারেন। কাজেই এখন একটা গণতান্ত্রিক দেশে এটাই স্বাভাবিক।
আপনি কাউকে যেমন বলতে পারেন না আর কি যে তুমি এটা করতে পারবে না, আবার এটা করবে, এটা করতে বাধ্যও করা যায় না। তো আমরা ওইভাবেই চিন্তা করব এবং সব ব্যাপারেই আমরা আপনাদের পরামর্শ, উপদেশ আমরা পাবো বলে আশা করি। এদেশের বাহাউদ্দিন ভাইয়ের সঙ্গে আমাদের আলাদা, আমরা এর আগেই কথা বলেছি, আমরা অনেক কিছু আলোচনা হয়েছে এবং সে আলোকে আমরা চেষ্টা করব কাজ করার। আপনাদের শিক্ষকদের জন্য শহীদ জিয়াই শুরু করেছিলেন শিক্ষকদেরকে সরকারি ভাতা দেওয়া, শিক্ষকদের পে স্কেলও কিন্তু তিনি করেছিলেন। কাজেই এই শিক্ষার ব্যাপারে বিএনপির অবদান বা বিএনপির যে আগ্রহ, এই নিয়ে তো কোনো দুশ্চিন্তার কিছু নাই। আল্লাহর মেহরবানি যদি হয় তাহলে যেগুলো অবশিষ্ট আছে সেগুলো করা যাবে। আপনার ইসলামী বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু আপনার যে আরবিয়া যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেটা, সেটাও মানে আপনারা অনেকে আপনার জানেন, চিনেন আর কি, কিন্তু যেটা এটার যত সুনাম, যত মানে মর্যাদা, যত গুরুত্ব হওয়ার কথা ছিল সেটা হয় নাই।
ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়
ইনশাআল্লাহ আগামী দিনে হবে ইনশাআল্লাহ, এবং সেটা যেন কেউ দখল করতে না পারে সেটাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই এবং নামাজের সময় হয়েছে, আমরা সবাই এখন ইবাদতে রত হব। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আমরা দোয়া চাই যেন আল্লাহর মেহরবানিতে আমরা আমাদের যদি আল্লাহ কোনো দায়িত্ব দেন সে দায়িত্ব যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, জনগণের কল্যাণে পালন করতে পারি, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পালন করতে পারি এবং জনগণের উন্নয়নের জন্য করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমরা আলোচনা করেছি যেটা, সেটা যেহেতু তোমাদের সামনে আলাপ করি নাই, অতএব সেটা আমরা এখানে আলাপ করব না। আমরা আমাদের যে দল, আমাদের দলের নীতি, আমাদের দলের কর্মসূচি, আমাদের যে একত্রিশ দফা, মূলত সেগুলো আমাদের রাজনৈতিক বক্তব্য। এখানে এই প্রতিষ্ঠান যেহেতু অরাজনৈতিক প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে আমরা ইসলামের কল্যাণ এবং ইসলামী শিক্ষা, যেটা দ্বীনি শিক্ষা, সেই শিক্ষার যে বিষয়গুলি, এই বিষয়গুলি নিয়ে মূলত আমরা কথা বলেছি। কিভাবে সেই শিক্ষার উন্নয়ন হবে, কিভাবে সেই শিক্ষা বিস্তার বা কোনো কেউ বাধাগ্রস্ত করতে পারবে না, মূলত এই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলেছি এবং মনে করি তারা সঠিক বলেছেন। ধন্যবাদ।